এক বৃদ্ধা মা, তার ছেলে, ছেলের বউ, নাতি, নাত বউ সবাই চাকরি করে বাইরে। সকালবেলা চলে যায়, রাত্রিবেলা আসে। মা একা একা বাড়িতে থাকে, বোর হয়। তাই ছেলে একদিন মাকে বলে, মা তুমি তো একা বাড়িতে থাকো, তুমি তো বোর হও, তাই তোমাকে একটা কথা বলবো, কথা রাখবে? বলছে কি কথা, তুই বলবি আর আমি রাখবো না? তারপর বলছে তোমার বৌমার আমি কালকে আলোচনা করছিলাম তোমাকে নিয়ে, তোমার জন্য একটা স্পেশাল বৃদ্ধাশ্রমে কথা বলেছি, ওখানে ওখানে দিয়ে আসবো, তুমি কি ওখানে থাকবে? বলে তুই যখন বলেছিস, তুই যদি ভালো মনে করিস থাকবো। বলে ওখানে অনেক বয়স্করা আছে, তাদের সঙ্গে তুমি গল্প করবে, তোমার সময় কাটবে, তোমার মতন অনেক বয়স্করা আছে, স্পেশাল বৃদ্ধাশ্রম খুব ভালো, তোমাকে ওখানে দিয়ে আসবো, তুমি রেডি হয়ে থেকো, তোমাকে আমরা কালকে সকালে নিয়ে যাব। মা যথারীতি রেডি হয়ে আছে, জামা কাপড় বাস্ক সব গুছিয়ে আছে। মাকে সকালবেলা ছেলে গাড়ি করে নিয়ে গেছে, না গাড়ি করে নিয়ে এক পাঁচতলা ফ্ল্যাটের সামনে দাঁড় করায়, বলছে এই যে তোমার বৃদ্ধাশ্রম চলে এসছে। মা কিছুই বুঝতে পারছে না। মাকে নিয়ে ভেতরে গেছে, ভেতরে গিয়ে দেখে নাতি নাত বউ ভেতরে আছে। আসলে মায়ের জন্মদিন উপলক্ষে মাকে এই ফ্ল্যাটটা ছেলে গিফট করলো। মা ছেলেকে একটা কৌটো দিয়ে বলছে, এটা আমার আর দরকার হবে না বাবা, তুই এটা নিয়ে যা, এটার মধ্যে ইঁদুর মরার ওষুধ ছিল, ভেবেছিলাম ইঁদুর মরার ওষুধটা খেয়ে আমি মরে যাব। মাকে ছেলে বলছে, তুমি যখন কালকে ইঁদুর মরার ওষুধটা ঢুকিয়ে রেখেছিলে কৌটোতে, তখনই আমি রাত্রিবেলা আমি আর তোমার বৌমা মিলে ওটা সরিয়ে ওর মধ্যে ক্যালসিয়ামের ওষুধ রেখে দিয়েছিলাম। তার মা বলছে, আমার গর্বে বুক ফেটে যাচ্ছে, এরকম সন্তান যেন প্রতি ঘরে ঘরে হয় তোর মতন সন্তান, তাহলে কোনো মাকে আর বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আপনাদের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।